দশ পার্সেন্ট মানুষের হাতে চলে গেছে এবং আমরা যারা এখানে আছি তারা নব্বই পার্সেন্ট মানুষ সারা পৃথিবীর মাত্র দশ শতাংশ সম্পদের মালিক। এটাই বৈষম্য এবং চূড়ান্ত বৈষম্য। এটা এই জাতি থেকে শুরু করে সারা পৃথিবীর বৈষম্য। সেই বৈষম্যকে, সেই বৈষম্য নিরসনের যে মহান ব্রত, যে মহান লক্ষ্য, সেইটাকে সামনে রেখেই তো দুই হাজার চব্বিশ ঘটেছে। এবং আমি এখানে দাঁড়িয়ে আরেকটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু বর্তমান তরুণ সমাজের বিশ্বব্যাপী যে ক্ষোভ, যে কষ্ট, তার বহিঃপ্রকাশ ঘটেছে এবং সারা পৃথিবীর শাসকরা কিন্তু এখন প্রচন্ড মাত্রায় আতঙ্কিত। আমরা জানি আরব বসন্ত বোয়াজিজি, মোহাম্মদ বোয়াজিজি তিউনিশিয়ার একটা সন্তান, তিউনিশিয়ার তরুণ, সে তখন বাজারে গিয়ে তার সম্পদ ক্রয় করতে ব্যর্থ হয়, সংসার নির্বাহ করতে, সংসারের খরচ নির্বাহ করতে ব্যর্থ হয়, তখন তার গায়ে অগ্নি মানে কেরোসিন ঢেলে দিয়ে অগ্নিসংযোগ করে আত্মহত্যা দিয়েছিলেন। কিন্তু সেই আরব বসন্ত কিন্তু তাহরির স্কোয়ার পর্যন্ত এসেছিল এবং হোসনে মোবারককে হোসনে মোবারককে পৃথিবী থেকে তাড়িয়ে দিয়েছিল। এবং পৃথিবীর সকল ঘটনার জন্যেই, সকল এত এতদিন পর্যন্ত যত ঘটনা, ইতিহাসের বয়ান, সেই দীর্ঘ বয়ান, রক্ত দিয়ে যে বয়ান লেখা, সেই বয়ানের যারা অংশীদার তারা তরুণ এবং তাদের রক্তে লেখা, যার কারণে ইতিহাসের পাতাগুলো একেবারেই রক্তাক্ত। এই দীর্ঘ বয়ানের মধ্যে আমরা যদি প্রবেশ করি তাও নানাবিধ বিষয় দেখতে পারবো। তরুণরা কি কিভাবে আরবে যে বাথ পার্টি তৈরি হয়েছিল, তিনটা চারটা বাথ পার্টি, তার একটা বাথ পার্টি অফ সিরিয়া, একটা বাথ পার্টি অফ ইরাক, আরেকটা হচ্ছে বাথ পার্টি অফ লেবানন। এই সোশ্যালিস্ট বাথ পার্টিতে যারা সদস্য ছিল প্রত্যেকে তরুণ। একেবারে ইতালি একত্রীকরণে ম্যাৎজিনি যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নের সারথি যারা হয়েছিলেন তাদের সবাই তরুণ। ইভেন ফ্যাসিজমে যে দুইজন উদ্গাতা, ফ্যাসিজমের দুইজন উদ্গাতা, একজন হিটলার, একজন মুসোলিনি, এই দুজনও কিন্তু সম্পাদক ছিলেন, সাংবাদিক ছিলেন এবং তারা তরুণদের উপরে ভর করে এবং তরুণদেরকে একত্রিত করেই পৃথিবী বদলানোর একটা পরিকল্পনা নিয়েছিলেন এবং একনায়কতন্ত্র কায়েম করেছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একনায়কতন্ত্রের যে গল্প, সেই গল্পের পরিসমাপ্তি ঘটেছে, সেই বয়ানের পরিসমাপ্তি ঘটেছে। যাই হোক, আমাদের আলোচনা করলে দীর্ঘ আলোচনা করা যাবে। আমাদের এই যে তরুণ সমাজের উচ্ছ্বাস, তরুণ সমাজের যে তরুণ সমাজের এখানে আগমন এবং তাদের মুখে যে সম্ভাবনার চিত্র আমি দেখতে পাচ্ছি, সেই চিত্র ভবিষ্যতে আরও বাস্তবায়িত হবে এবং বাংলাদেশ একসময় সত্যি সত্যিই বৈষম্যহীন রাষ্ট্রে রূপান্তরিত হবে, সেই আশাবাদ। ইংরেজিতে বললে I do believe in my heart, basically I do believe in my heart. যাই হোক, এই তরুণদের প্রতি আমি গভীর ভাবে সমবেদনা এবং একই সাথে তাদের প্রতি সহমর্মিতা জানাচ্ছি এবং যে সমস্ত ব্যক্তিবর্গ এত চমৎকার অনুষ্ঠান আয়োজনের সাথে সংশ্লিষ্ট যুক্ত, আমি তাদের প্রতি এই মঞ্চে দাঁড়িয়ে কৃতজ্ঞতা প্রকাশ।